জীবনে সফল হতে হলে ধৈর্য এবং পরিশ্রম এ দুটির কোনো বিকল্প নাই। আর সেটি যদি হয় কৃষিকাজ, তাহলে আর তো কথাই নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো সবাই তো সফলতার গল্প শোনায়, আজকে আমি ব্যর্থতার গল্প না হয় শোনাই আপনাদের। জীবনে কৃষিকাজ করে আমি এত ব্যর্থ হয়েছি, এটা চিন্তার বাইরে। তারপরেও হচ্ছে কৃষির মধ্যে আমার কেন না জানি মানে মনটা পড়ে থাকে, কোনোভাবে কৃষির মধ্যে থেকে আমি বের হয়ে আসতে পারি না। এটা আমার কৃষির প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি এখন আসছি হচ্ছে আমার যে 4-5 কাঠা জমিতে ঘাস লাগানো আছে, ওই ঘাসের জমিতে আসছি ঘাস কাটতে ছাগলের জন্য। এটা আমার প্রতিদিনের রুটিন হয়ে গেছে। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে কমিউনিটি ক্লিনিক, আর এটা হচ্ছে আমার দোকানের ঘর। এখানে আমি কীটনাশকের দোকান করছিলাম। এটা আমাদের নিজস্ব জায়গা। তো এটা হচ্ছে আমার আব্বার প্রথম জীবনের প্রথম এই জমিটা মানে কিনছিল। এখানে অনেক গর্ত ছিল, এই যে দেখতে পাচ্ছেন এই বামে এই গর্তও কিন্তু আমাদের। সামনে স্কুল আছে, আর বামে হচ্ছে আমার ঘাসের জমি। এখানে 5 কাঠা জমি আছে, মানে 8 শতক জমি এখানে আছে। তো 8 শতক বললে 8 শতক নাই, এই যে সামনে যে এই রাস্তাটাও কিছু আমাদের জমিতে আছে। আর এই যে হচ্ছে আমার ঘাসের জমি, ঘাস লাগানো আছে। তো অযত্নে অবহেলায় হচ্ছে ঘাসগুলো নষ্ট হয়ে গেছে, মানে সেচ নাই, সার নাই। এখানে আগে কোনো আবাদ হচ্ছিল না, কারণ হচ্ছে এখানে অনেক গর্ত ছিল। তো আমার আব্বা হচ্ছে 38,000 টাকা খরচ করে এখানে কিছুটা ভরাই দিছিল আমার। তারপরে হচ্ছে আমি এই জমিটাতে বর করছিলাম। তো এখানে যে পানির লাইনও নিয়ে আসা আছে আমাদের। আর আমাদের হচ্ছে পাশে আরেকটা জমি আছে, ওইখানে বরগড়া আছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে পেঁয়াজের জমি, ওইখানে ওই বরটা আমাদের নিজস্ব বর। তো এখানে আরেকটা বর, মানে তিনটা বর আমাদের, হ্যাঁ। তো ওই যে সামনে স্কুল আছে, এই যে সামনে ওইটা স্কুল, মানে দোতলা। আর এখানে হচ্ছে গর্ত ছিল আগে, আমার আব্বা হচ্ছে মানে মাটি ফেলে মানে উঁচা করে দিয়ে আমাকে দিছিল। তো আমি হচ্ছে বর গড়ছিলাম। তো বর গড়ে হচ্ছে তারপরেও পানি মানে লেভেল ছিল তো একটু পানি চাপা হয়ে বর মানে দুইবার মরে যায়। তারপরে হচ্ছে আমি তারপরে আবার পর লাগাই। তো লাগাইতে লাগাইতে আমি এত লস খাইছি এখানে, মানে বলার মানে বাহিরে, হ্যাঁ। তো তারপরে হচ্ছে আমি আবার 10,000 টাকা খরচ করলাম এখানে, মাটি আবার উঁচা করে দিলাম। উঁচা করার পরে হচ্ছে এখানে আমি আবার কলার গাছ লাগাইছিলাম। কলার গাছ লাগানোর পরে হচ্ছে ওর ভিতরে আবার ঘাস লাগাই দিছিলাম, যেহেতু আমি ছাগল কিনছিলাম পরবর্তী টাইমে। তো তারপরে হচ্ছে ঘাস লাগা দেওয়ার পরে হচ্ছে আমার কলার গাছের পাতা মানুষ কাইটে শেষ করে দেয়, যার কারণে কলার গাছটা মানে কেটে ফেলে দিছি, ঘাসটা মানে করে নিছি। তো তারপরেও মানুষের তারপরেও ঘাস কাটে। তো কি আর বলবো, মানে বলার কিছু নাই। আমি যেহেতু দেখতে পাই না, আমি থাকতে পারি না, তো কাউকে কিছু বলি না, গন্ডগোল হবে তাই। তো এখন আমি চিন্তা ভাবনা করছি হচ্ছে আমার তো ছাগল 7টা 8টা ছাগল ছিল, তো সবগুলোই তো বিক্রি করে দিছি, আর 2-3টা ছাগল আছে, তার মধ্যে একটা ছাগল থাকবে আর দুইটা ওটাও মানে ইয়ে করে দেব। আর এই একটা ছাগলের জন্য তো এত ঘাস আমার মানে প্রয়োজন নাই, যার কারণে আমি এই ঘাসটা মানে তুলে ফেলবো, তুলে ফেলে অন্য আবাদ করার মানে সিদ্ধান্ত নিছি। তো কেমন হবে আপনারা কমেন্ট করে জানাবেন। আর একটা ছাগল থাকলে তো আমার কিছু ঘাসের প্রয়োজন হয়। তো আমার এই যে গর্ত আছে, গর্তর ধারে দিয়ে হচ্ছে ঘাসগুলো লাগানো মানে আছে কিছু। আর আমার যে বিলের বাতার যে বেগুনের জমি আছে, ওইখানে কিছু ঘাস লাগানো আছে ধারে দিয়ে। তো এটা দিয়ে আমার কাভার হয়ে যাবে। তো এই যে আমি ঘাস নিয়ে চলে আসছি, আসার পরে হচ্ছে কাইটে টেটে এই ঘাস আমার 2 দিন হবে ছাগলের। তো একবারে কাইটে বস্তায় ভরে রেখে দেব। আর একটা বস্তায় হচ্ছে আজকে খাওয়ানোর জন্য, কাল মানে আরেকটা কালকে খাওয়ানোর জন্য।